আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পিসি মার্কেটে মোটামুটি অস্থিরতা চলছে। এই অস্থিরতার মধ্যে আমি এরপরও কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে আপনারা যেহেতু পিসি বিল্ড করবেন, কোনটা নেবেন বা কোন প্রসেসরগুলো নিতে পারেন একটু আইডিয়া দিয়ে দিই। কারণ আসলে আমাদের দেশে সহ সারা বিশ্বে মোটামুটি প্রসেসর, র্যাম, এসএসডি এই টাইপের স্টোরেজ এবং এই সিপিইউ টাইপের ডিভাইসগুলোর দাম এত পরিমাণে বেড়ে গেছে যেটা আসলে পিসি মার্কেটে যারা আছেন তারা সকলেই বুঝতে পারছেন। সেই সাথে কনজিউমার লেভেলে যারা কিনতে চাচ্ছেন রেগুলারলি এই পিসি কম্পোনেন্টগুলো, অনলাইনে একটা প্রাইস দেখে এসে শোরুমগুলোতে যে দেখছেন যে প্রাইস আরও ভিন্ন। এর পিছনে যেটা কারণ সেটা হচ্ছে প্রতিনিয়ত প্রাইসগুলো এত পরিমাণে ফ্লাকচুয়েট করছে বা বেড়ে যাচ্ছে, এটাকে আসলে একটা স্টেবল অবস্থায় পাওয়া যাচ্ছে না বা থাকছে না। তো তারপরও এর ভিড়ে আমি একটা প্রসেসর নিয়ে আইডিয়া দিয়ে দিই। এই মুহূর্তে এই বছরের শেষে অথবা ছাব্বিশ সালের শুরুতে প্রসেসরগুলো প্রাইস কেমন যেতে পারে এটা একটা আইডিয়া দিয়ে দিব, এবং এখন কেমন আছে এটা একটা আইডিয়া দিয়ে দিব। আমার মনে হয় আপনার কাজে লাগবে। আর যদি আপনি পিসি বিল্ড করতে চান তাহলে প্রসেসর ডিসিশনের জন্য এই ভিডিওটা আপনার অবশ্যই উপকারী হবে। ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে থাকবেন। চলেন আমরা একটু দেখি প্রসেসরগুলোর প্রাইস কেমন। তো আমার সামনে বেশ কিছু প্রসেসর এখানে নামিয়ে রেখেছি, এক পিস এক পিস করে অ্যাকচুয়ালি, কারণ অত প্রসেসর নামিয়ে রাখার কোনো দরকার নাই। তো এখানে যে বাজেট প্রসেসর কিন্তু এগুলো মোটামুটি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার মধ্যে এই প্রসেসরগুলো এখানে আছে। এর চাইতে বেশিগুলো দরকার নাই, কারণ আসলে ওই বাজেটের পিসি বিল্ডারগুলোর সংখ্যা অনেকটা কম। তা আমার মনে হয় যারা বাজেট পিসি বিল্ড করতে চান তাদের জন্য এই প্রসেসরগুলো যথেষ্ট। আজকে কথা হবে ইন্টেল এবং এএমডি প্রসেসর নিয়ে। ইন্টেল হচ্ছে প্রথমত সে দৌড়াচ্ছে আর এএমডি তার পিছে পিছে হেঁটে হেঁটে যাচ্ছে, মানে দাম বাড়ানোর ক্ষেত্রে। তো ইন্টেল অলরেডি একেবারে ডেস্টিনেশনে পৌঁছে গেছে, মানে এতটা পরিমাণে প্রাইস বেড়ে গেছে যেটা খুবই মুশকিল। যদি বলি এই পঁচিশ সালের সেপ্টেম্বর অথবা আগস্ট পর্যন্ত যে প্রসেসরের প্রাইসগুলো ছিল তেরো হাজার চোদ্দ হাজার টাকা, সেই প্রসেসরগুলো এখন এলোমেলো হয়ে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা হয়ে গেছে, যেটা খুবই দুঃখজনক। তো যাই হোক, একটু প্রাইস আপডেটে যাব। তার আগে বলে রাখি, ইন্টেল এবং এএমডি এই মুহূর্তে যদি আমি একটু কম্পেয়ার করে বলি তাহলে এই মুহূর্তে আমার মনে হয় ইন্টেল থেকে বের হয়ে এএমডিতে আসাই ভালো, কারণ এখন পর্যন্ত পারফরমেন্স এবং প্রাইস যদি আমরা চিন্তা করি তাহলে এএমডি কিন্তু এগিয়ে আছে এবং এটা বাজেট ফ্রেন্ডলি পিসিগুলো বিল্ড করার ক্ষেত্রে এটাই আমার কাছে মনে হয় যে ফার্স্ট প্রায়োরিটিতে রাখা যেতে পারে। আচ্ছা, প্রথমত আজকে একটু ইন্টেল নিয়ে কথা বলি। ইন্টেলের যে প্রসেসরগুলো এখন আছে মার্কেটে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, আমি তো শুরুতেই বলেছি বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত যে প্রসেসরগুলো আছে একটু বাজেট ফ্রেন্ডলি, সেগুলোর মধ্যে যদি আমি একটু বলতে চাই, প্রথমত এখানে ফোরটিন জেন I five, এটা দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে বারো চারশো আর একটা হলো সরি চোদ্দো চারশো মডেল, আর একটা হচ্ছে চোদ্দো চারশো এফ। এফ যেটা আছে গ্রাফিক্স ছাড়া। চোদ্দো চারশো এই প্রসেসরটা সতেরো হাজার টাকা ছিল, কিন্তু এখন কিন্তু নাই, এখন তিরিশ হাজার টাকা পার হয়ে গেছে। তো আমার মনে হয় যে এগুলো দিয়ে আপাতত পিসি বিল্ড করার কোনো মানে হয় না, মানে অযথা টাকা অপচয় এরকম আমার মনে হয় আর কি। তো যাই হোক, আর যদি আপনি বা চোদ্দো চারশো এফ দিয়ে নেন এগুলোও প্রায় হচ্ছে তেইশ হাজার বা চব্বিশ হাজার টাকার মতো হয়ে গেছে। এটা খুবই দুঃখজনক ঘটনা। এরপরে এখানে আরেকটা প্রসেসর আছে হচ্ছে বারো চারশো এফ এবং বারো চারশো, এগুলো যদি একটু আমি বলি, বারো চারশো এফ এই প্রসেসরটা বারো হাজার টাকা ছিল, এটা এখন ষোলো হাজার সতেরো হাজার টাকা হয়ে গেছে। আর যেটা বারো চারশো এটা ছিল চোদ্দ হাজার পাঁচশো, এটার প্রাইস এখন হচ্ছে বাইশ হাজার প্লাস। মেবি ওয়েবসাইটে আপনি আরো বেশি দেখবেন। ইভেন এটা যদি আপনি ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারিতে কিনতে যান, ছাব্বিশ সালের শুরুর দিকে, আমার মনে হয় না যে এটা তেইশ হাজার টাকার নিচে আপনার পাওয়ার কোনো পসিবিলিটি আছে। আমি একটু আগাম বললাম, যদি আপনি পান এটা শুক্রিয়া। তো এটাই, এটা এফটা দাম একটু সতেরো হাজার পাঁচশো, আর যেটা এফ ছাড়া এটা হচ্ছে বাইশ হাজার সামথিং। আচ্ছা, এরপরে আর একটা প্রসেসর আছে এখানে আমাদের বারো পাঁচশো, এটা হচ্ছে intel core I five এর, এটা বারো জেনারেশন, আঠারো এমবি ক্যাশ মেমোরি, এলজিএ সতেরোশো সকেটের এই প্রসেসরটা এখনও মার্কেটে অল্প অল্প পাওয়া যায়। এটা নিতে চাইলে আপনাকে এই কত তেইশ হাজার প্লাস খরচ করতে হবে। আচ্ছা, আর একটা আছে এখানে সস্তা প্রসেসর আমার কাছে মনে হয়, এটা হচ্ছে এগারো সাতশো I seven, এটা হচ্ছে এগারো জেনারেশন। এই প্রসেসরটার দাম এখনো স্টেবল আছে, আমি জানি না এটা কয়দিন থাকবে। যারা মোটামুটি অল্প বাজেটের মধ্যে I seven দিয়ে পিসি বিল্ড করবেন, এটা আপডেট লাগবে গেমিং টেমিং, তো আমার মনে হয় যে এই প্রসেসরটাকে প্রথম তালিকায় রাখা যায়। এখন এই প্রসেসরটা চব্বিশ হাজার টাকার আশেপাশেই আছে। খুব সম্প্রতি এই প্রসেসরটা তিরিশ হাজার প্লাস হয়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে, যেটা তথ্য আমাদেরকে দেয় আর কি, আমরা শুনেই বলি ইনফরমেশনটা। আচ্ছা, এরপরে এখানে একটা আছে হচ্ছে বারো চারশো, এটা নিয়ে বললাম মনে হয় শুরুতে। একটু এখনো বাজেট ফ্রেন্ডলি যদি আপনি বিল করতে চান, সেটা হচ্ছে ইন্টেলের এই বারো জেনা টেন জেনারেশন ইলেভেন জেন, এই প্রসেসরগুলো এখনো কমে আছে। মোটামুটি ten gen core i five দশ চারশো মডেল, এটা হচ্ছে এলজিএ বারোশো সকেটের প্রসেসরটা নিতে চাইলে আপনাকে এখনো হয়তো খরচ করতে হবে এই চোদ্দ হাজার পাঁচশো টাকার আশেপাশে। আই থ্রিগুলো আছে, আই থ্রিগুলো নিতে চাইলে আপনাকে হয়তো খরচ করতে হবে এই কত দশ হাজার পাঁচশো টাকার আশেপাশে। আর যেগুলো দশ একশো এফ, এগুলো আপনি হয়তো নয় হাজার টাকার নিচে পাবেন, আট হাজার পাঁচশো ছয়শো টাকার আশেপাশে। তো এগুলো হচ্ছে ইন্টেলের ইতিহাস। ইন্টেলের প্রাইসগুলো এত পরিমাণে বেড়ে গেছে যে কারণে একটা পিসি বিল করতে যে আপনার মোটামুটি শুধু প্রসেসরের জন্য আট থেকে বারো হাজার পনেরো হাজার টাকা বেশি লেগে যাচ্ছে, যেটা একটা পিসি বিল করার জন্য খুবই দুঃখজনক ঘটনা। তো যাই হোক, বাকিটা আপনার ইচ্ছা। যদি আপনি ইন্টেল লাভার হয়ে থাকেন, ইন্টেলই আপনার প্রয়োজন হয় নিতে পারেন। আর যদি আপনার সুইচ করার সুযোগ থাকে, মনের কোণে যদি একটু জায়গা থাকে, তাহলে ওটা থেকে বের হয়ে এসে এএমডিতে চলে আসেন। এখন পর্যন্ত সহনশীল আছে, তবে এগুলোও থাকবে না, প্রাইস অলরেডি আপ হয়ে গেছে। আমি প্রাইসগুলো কেমন হতে পারে তারও একটা সম্ভাব্য আইডিয়া দিয়ে দিব। আমার মনে হয় এই কথাগুলো আপনাদের কাজে লাগবে। আচ্ছা, এখন আমরা চলে যাই এএমডিতে। তো এখন আমরা চলে যাচ্ছি এএমডিতে। এএমডিতে কি কি প্রসেসর আছে আমাদের দেশে এই মুহূর্তে সেদিকে একটু যাই। আমি শুরুতেই বলেছি বাজেট প্রসেসর। বাজেট প্রসেসর বলতে আমি একটু উপর থেকে নিচের দিকে নামি, কারণ এখন পর্যন্ত এএমডি প্রসেসর দিয়ে পিসি বিল্ড করা মোটামুটি সহনশীল আছে, পারফরমেন্স কিন্তু খুব খারাপ হওয়ার কোনো পসিবিলিটি নাই। আপনি কষ্টের টাকায় অনেক ভালো পারফরমেন্স পাবেন। এখানে একটা আছে Ryzen seven double seven double zero একটা প্রসেসর, এই মুহূর্তে ন্যাশনাল প্রসেসর বলা চলে। একুশ হাজার টাকার এই প্রসেসরটা এখন চব্বিশ হাজার পাঁচশো টাকার আশপাশে হয়ে গেছে। সামনে হয়তো আরেকটু বাড়ার ঝুঁকি আছে। যারা Ryzen seven D D R five build করতে চান তারা এখন পর্যন্ত এটাতে সুইচ করে ফেলেন, দেরি করার দরকার নাই। হয়তো ছাব্বিশের শুরুর দিকে এটার প্রাইসটা আরেকটু বাড়ার সম্ভাবনা আছে। শুধু এইটা না, এএমডির সবগুলোই প্রাইস বেড়ে যাবে। আলটিমেটলি একটা আমি ক্যালকুলেশন বলি, যখন ইন্টেলের প্রাইসগুলো বেড়ে যায় আলটিমেটলি ওই ইন্টেল থেকে সুইচ করে এএমডিতে চলে আসে সবাই। এএমডির যখন ডিমান্ড বেড়ে যায় তখন এএমডিও চেষ্টা করে একটু একটু করে দামটা বাড়িয়ে দেওয়ার জন্য। আচ্ছা, এরপরে আরেকটা আছে এখানে seven six zero zero D D R five P C বিল্ডের জন্য, এটা একটা বেশ ভালো প্রসেসর, মোটামুটি গেমিং সহ সব ধরনের কাজগুলো করা যাবে। L three cache memory thirty two M B. এই প্রসেসরটা আপনি এখন পর্যন্ত উনিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে পাবেন। আমার মনে হয় যে এটা কিন্তু একটা বেশ ভালো হতে পারে বাজেটের মধ্যে। আর একটা প্রসেসর আছে এখানে seven five zero zero F, এটা হচ্ছে গ্রাফিক্স ছাড়া একটা প্রসেসর। যদি আপনার মনে হয় যে আপনি একটা ভালো মানের কার্ড নেবেন, আর কোর থ্রেড আসলে একই, ছয় কোর বারো থ্রেড, এরা কেন যেন আসলে কোর থ্রেড বাড়ায় না এএমডি, আমি এটা বুঝি না, একটু বাড়াই দিল, মানে মিনিমাম অন্তত পারফরমেন্স কোর না হোক, এটা বেসিক কোর দিল, এফিসিয়েন্সি কোর দিল, তারপরে মানুষের মধ্যে একটা সান্ত্বনা হয় যে এটাতে কোর থ্রেড অনেক বেশি আছে। তো যাই হোক, এগুলো যা আছে সব পারফরমেন্স কোর, এটা নিতে পারেন। এটা ডিডিআর ফাইভ দিয়ে বিল্ড করার জন্য বেশ ভালো হতে পারে। মোটামুটি ষোলো হাজার পাঁচশো টাকার আশেপাশে seven five zero zero F এই প্রসেসরটা এখন মার্কেটে পাওয়া যাচ্ছে। এই বাজেটের মধ্যে আরেকটা প্রসেসর আছে এখানে, এটা হচ্ছে eight five zero zero G. এটা কিন্তু একটা বেশ ভালো প্রসেসর, আপনি একদম নিশ্চিন্তে নিতে পারেন। উইথ গ্রাফিক্স, আইজিপিইউ যা আছে মোটামুটি ভালো পারফর্ম করবে। যেহেতু এএমডির আসলে কম দামি আইজিপিইউ সহ প্রসেসর নাই, বিশেষ করে ডিডিআর ফাইভ বিল্ডের জন্য এটা দিয়েছে, এটা আমার মনে হয় যে বাজেটের মধ্যে ঠিক আছে। এটা নিতে চাইলে আপনাকে এই কত উনিশ হাজার টাকার আশেপাশে হয়তো খরচ করতে হতে পারে। সামনে যদি কমে যায় বা বেড়ে যায় গেল, আপনারা একটু দাম দর চেক করে নিলেন, আমার মনে হয় সেটা আপনাদের জন্য অনেক ভালো। আর একটা বাজেট প্রসেসর, যারা গ্রাফিক্স কার্ড নেবেন, অল্প বাজেটে একটা প্রসেসর নিতে চান ডিডিআর ফাইভ সিস্টেম, তাদের জন্য এটা, এটা হচ্ছে eight four zero zero F, এখনও সস্তায় আছে, মেবি পনেরো হাজার সামথিং এর আশেপাশে পাওয়া যাবে। মনে হয় না এই প্রাইসগুলো ডিডিআর ফাইভ এর এগুলো এই প্রাইসে থাকবে। সবচেয়ে বড় সমস্যা হলো যে র্যামের প্রাইসগুলো এত পরিমাণে বেড়ে গেছে, ছয় হাজার র্যাম, ছয় হাজার টাকার র্যাম দশ হাজার টাকা, সাত হাজার টাকার র্যাম হয়ে গেছে বারো হাজার টাকা। তথ্য আসতেছে উড়ে উড়ে বাতাসের মাধ্যমে, সেটা হচ্ছে এই ডিডিআর ফাইভ র্যামগুলো ছয় হাজার মেগাহার্টজের সিক্সটিন জিবি র্যামগুলো নাকি তেরো থেকে চোদ্দ হাজার টাকা করে কিনতে হবে। এর সাথে এনভিএমইর একটু ইনফরমেশন দেই, এনভিএমই এসএসডিগুলোর ক্ষেত্রেও তাই হয়েছে। আমরা যদি ধরি যে K C three thousand one terabyte এসএসডিগুলো আগে এগারো হাজার সামথিংয়ে ছিল, সেগুলো এখন তেরো থেকে চোদ্দ হাজার টাকার কাছাকাছি যাচ্ছে। এটা খুবই দুঃখজনক ঘটনা। আচ্ছা, এরপরে আমরা একটু বাজেট বিল্ডার প্রসেসরগুলোতে যাই। প্রথমত হচ্ছে সাতান্নশো জি, এটা একটা বাজেট বিল্ডারের জন্য খুবই চয়েস ছিল। এই প্রসেসরটা কয়দিন আগে পনেরো হাজার টাকা পাওয়া যেত, বাট এখন মনে হয় উনিশ হাজার টাকার কাছাকাছি, সামনে বিশ হাজার পার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ইন্টারন্যাশনাল মার্কেটে তার প্রাইসগুলো অনেকটা বেড়ে গেছে। সাতান্নশো জি ছয় কোর বারো থ্রেডের প্রসেসর মোটামুটি বাজেটের মধ্যে খুবই ভালো, নিতে পারেন, নিশ্চিন্তে চালাতে পারেন আপনার পছন্দের পিসিতে। তো আমার মনে হয় যে রাইজেন সাতান্নশো জি এটা এখন নেওয়া যেতে পারে বাজেটের মধ্যে, এখন পর্যন্ত ঠিক আছে, দ্রুত নিয়ে ফেলেন, লেট করলে কিন্তু আবার দেরি হয়ে যাবে। আচ্ছা, এরপরে সাতান্নশো এক্স, যারা চাচ্ছেন একটা কার্ড দিয়ে, ভালো কার্ড দিয়ে আপনি পিসি বিল্ড করবেন, তাদের জন্য এটা ঠিক আছে। ক্যাশ মেমোরি একটু বেশি থাকে, গেমিংয়ে বেটার পারফরমেন্স পাওয়া যায়, সেই সাথে ওভারক্লকিং করা যায়। এই প্রসেসরটার দাম অনেকটা কমে গিয়েছিল, আবারও মনে হয় ষোলো হাজার পার হয়ে যাচ্ছে, সামনে আরও বাড়ার ঝুঁকি আছে। আচ্ছা, এরপরে চলে আসি হলো জাতীয় প্রসেসর ছাপ্পান্নশো জি এবং ছাপ্পান্নশো জিটি। এই দুইটা প্রসেসর মানে পারফরমেন্সের ক্ষেত্রে ছাপ্পান্নশো জিটি কিন্তু একটি হলো এগিয়ে আছে। তারপরও আমাদের দেশের পাবলিক ডিমান্ড হচ্ছে ছাপ্পান্নশো জি। আমি বুঝি না কেন এটা হয়, কারণ মিনিমাম মোটামুটি টু হান্ড্রেড পর্যন্ত স্পিডটা বেশি আছে মেগাহার্টজ। কারণ হলো এটা হলো four point four gigahertz boost clock speed, এটা হচ্ছে জিটি হচ্ছে ফোর পয়েন্ট সিক্স গিগাহার্টজ। সেক্ষেত্রে কিছুটা হলেও পারফরমেন্স বেশি পাওয়া যাবে, প্রাইসটা কিন্তু কম আছে। এই সময় আমার মনে হয় যে ছাপ্পান্নশো জিটি দিয়ে আপনি পিসি বিল করেন তেরো হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে। মেবি যে তথ্য আছে তাতে এই প্রসেসরটা হয়তো চোদ্দ হাজার পাঁচশো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, ছাপ্পান্নশো জিটাও এখন চোদ্দ হাজার পাঁচশো অলরেডি হয়ে গেছে, এটা নাকি পনেরো হাজার পার হয়ে যাবে। তো আপনারা একটু দেখে শুনে নিন, এগুলো আমি সম্ভাব্য প্রাইস বলে দিচ্ছি। তারপরে আমার প্রাইসগুলো স্টেবল না, প্রাইসগুলো আপডেট হয়ে যায়। ওয়েবসাইটগুলো দেখবেন, দেখে শুনে বুঝে আপনার কষ্টের টাকায় সবচাইতে সেরা জিনিসটি কিনুন। এরপর হচ্ছে পঞ্চান্নশো, এটা অ্যাকচুয়ালি জিপিইউ ছাড়া প্রসেসর, আইজিপিইউ থাকে না, এটা নেওয়া যেতে পারে, বাজেটের মধ্যে ঠিক আছে। আট হাজার টাকা ছিল, এখন মেবি আট হাজার ছয়শো টাকা চলে গেছে, আরও বাড়বে তারা বলেছে। ছাপ্পান্নশো শুধুমাত্র ছয় কোর বারো থ্রেডের প্রসেসর, জিপিইউ ছাড়া, thirty two M B cache memory আছে, মোটামুটি এটা বেশ ভালো, নিতে পারেন। যদি আপনি গ্রাফিক্স কার্ড নিতে চান তাহলে এটা ঠিক আছে। তেরো হাজার পাঁচশো টাকা পার হয়ে গেছে। ছাপ্পান্নশো এক্স, ছাপ্পান্নশো জি মোটামুটি কাছাকাছি প্রাইস, এক হাজার টাকা মনে হয় এক্সট্রাতে বেশি থাকে। তো এরপরে আছে হচ্ছে পঁয়ত্রিশশো এক্স। এই মুহূর্তে যারা অল্প টাকা দামের একটা কার্ড নেবেন, অল্প টাকার মধ্যে পিসি বিল করবেন, গেমিং পিসি, তারা এটা নেবেন। এটা নিতে চাইলে আপনাকে কত নয় হাজার টাকা এখনো আছে আমার মনে হয়। এটা রাইজেন ফাইভের পঁয়ত্রিশশো এক্স একটা সময় পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েও মানুষ কিনেছে, তো এটা নয় হাজার টাকায় খুবই ভালো ডিল হতে পারে এই মুহূর্তে। চৌত্রিশশো জি ছয় হাজার আটশো টাকা করে কয়েকদিন আগে পাওয়া গেছে, এখন অলরেডি আট হাজার টাকা পার হয়ে গেছে। এটা মোটামুটি আট হাজার পাঁচশো সাতশো আশেপাশে থাকতে পারে, যদি বেড়ে যায় আমার দোষ নেই। আচ্ছা, সস্তা একটা প্রসেসর আছে এএমডি অ্যাথলন তিনশো জিই, এটা এখন পর্যন্ত সাড়ে চার হাজার টাকা আছে, মেবি এটা সাড়ে পাঁচ হাজার টাকা পার হয়ে যাবে, যেটা তথ্য আছে। তো যাই হোক, এএমডি কে অসংখ্য ধন্যবাদ যে খুবই স্লোলি দাম বাড়ানোর জন্য। আসলে দাম কমলে খুবই ভালো লাগে, আর দাম বাড়লে অনেকটাই কষ্ট হয়ে যায় আমাদের কনজিউমার লেভেলের। অনেকেই খুশি হন, আবার অনেকেই কষ্ট পান যে আমি একটা প্রসেসর পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছি, এখন আঠারো হাজার টাকা হয়ে গেছে। আবার অনেকে পনেরো হাজার টাকা দিয়ে কিনে যখন শোনেন যে বিশ হাজার টাকা হয়ে গেছে, সেটা তাদের জন্য আবার হয়তো ভালো লাগে। তো আমার মনে হয় এগুলোই ইনফরমেশন আজকে। এই প্রসেসরের প্রাইসগুলো মোটামুটি আপ হয়ে যাচ্ছে বা হবে বা হতে পারে। আপনি যদি পিসি বিল করতে চান খুবই দ্রুত করে ফেলুন। আমরা চেষ্টা করছি আমাদের যতদিন স্টক আছে মোটামুটি এই প্রাইসটাকে স্টেবল রাখবো। আমাদের ওয়েবসাইট থেকে আপনি আপডেট প্রাইসগুলো নিয়ে নেবেন, আর পিসি বিল করার জন্য চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, অথবা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন অনলাইনে। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আপনি চাইলে আমাদের কাছে আসতে পারেন, আর কি ধরনের ভিডিও বানানো যায় আপনাদের জন্য বলবেন, আমি চেষ্টা করবো সেগুলো বানানোর জন্য। আল্লাহ হাফিজ।